আজও আমি তোমার প্রেমে পড়ি, প্রেমে পড়ি শতবার। তোমার ওই দুষ্টু চোখে আমায় দেখি যতবার। জীবনের পথে পথে এত কাব্যের ছড়াছড়ি, এত শোভা, এত সৌন্দর্যের গড়াগড়ি, কিছুতে মন নাহি বাধা পড়ে। আমি শুধু তোমাতেই থেমে যাই বারে বারে। হে আমার স্বপ্ন সারথি, কি মোহন জাদু দিয়ে প্রেম আর অনুরাগে বেঁধেছ আমাকে তোমারই মনোবাঁধনে। আজও দেখিনি কাছ থেকে, তবু মন তোমারই পদধ্বনি শুনিতে উন্মুখ। তোমারই হাসিতে খুঁজে নেই, বাঁশিতে তোমারই সুকোমল সুর। দূর নয়, তবুও দূর, কাছেও নয়, তবু কেন এত কাছ? তোমারই মধুর সুরে আমি রই নিশিদিন বুঁদ। নিজেকে হারিয়ে যাই দূরে লুকিয়ে। তোমাতেই, তোমাতেই যেন কি যে সুখ।